আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই সোজা ছাদে চলে এসেছি আপনাদেরকে এক জিনিস দেখাবো বলে। এই যে দেখুন আমাদের কতগুলো ড্রাগন ফুল ফুটেছে, কত বড় সাইজ দেখুন। আর ফুলগুলো যখন ফোটে তখন দেখতে ভীষণই ভালো লাগে। এই ফুলগুলো রাতের দিকে ফোটে আর দিনের বেলা সূর্যের আলো পেতেই ফুলগুলো আবার বন্ধ হয়ে যায়। সেই জন্য আমি সূর্য ওঠার আগেই চলে এসেছি ছাদে ফুলগুলো দেখার জন্য, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। চলুন এবার নিচে যাওয়া যাক, আমার বেটু মনে হয় উঠে গেছে ঘুম থেকে। রিতবাবু ওর নানুকে কি নামানোর কথা বলছে জানেন? একটু পরেই দেখতে পাবেন। এখানে আঙিনাতে আমার বেটু সাইকেল চালাচ্ছিল আর ওর নানু উঠেছে গাছে। গাছে একটা কাঁঠাল পেকেছে, সেই কাঁঠাল পাড়তেই বাবা উঠেছে গাছে। আর রিতবাবু ভয় পাচ্ছে যে কাঁঠালটা যদি ওর মাথায় পড়ে যায়, সেই জন্য আস্তে করে বাবাকে নামাতে বলছে। এই যে দেখুন কাঁঠাল পাড়া হয়ে গেছে। কাঁঠালটা সত্যি পেকেছে কিনা আমি একটু হাত দিয়ে চেপে চেপে দেখছিলাম। দেখুন কত সুন্দর পেকেছে, এত শক্ত কাঁঠালটা একদম নরম তুলতুলে হয়ে গেছে। আর দু একদিন থাকলে সত্যি এটা কারো মাথার ওপরেই পড়তো। এদিকে উনি রেডি, তেল টেল হাতে মেখে একবারে রেডি হয়ে বসেছে। উনি নাকি আজকে কাঁঠাল ভাঙবেন, দেখি কেমন ভাঙে, আপনারাও দেখতে থাকেন। আপনারা কে কে কাঁঠাল পছন্দ করেন আর কে কে পাকা কাঁঠাল পছন্দ করেন না অবশ্যই কমেন্টে জানাবেন। আমিও কিন্তু পাকা কাঁঠাল খুব একটা পছন্দ করি না, তবে এই গাছের কাঁঠালগুলো খুবই মিষ্টি, চিনির থেকেও বেশি। সেই জন্য এই গাছের কাঁঠালগুলো আমি প্রতি বছরেই একটা করে টেস্ট করি। আর এদিকে দেখুন আমাদের কাঁঠাল কত সুন্দর করে ভাঙছে। হাতে এত পরিমাণ তেল লাগিয়েছে কি বলবো, মনে হচ্ছে এক বোতল তেলে পুরো হাত চুবিয়ে নিয়ে এসেছে, এক ফোঁটাও যেন ওর হাতে আঠা না লাগে। তো আজকে আমাদের ফ্রেশ ফ্রেশ গাছ পাকা কাঁঠাল আর মুড়ি দিয়ে ব্রেকফাস্ট হবে। তা আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি দিনে নতুন একটি ভ্লগের সাথে। আর আমার ভ্লগগুলি আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আশেপাশের মানুষগুলোকেও ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।